হালাল খাবার খাইলে অন্তরের মধ্যে যে নূর জাগ্রত হয়, এর দ্বারা শুধু যে আমলের প্রতি আগ্রহ করে তা নয়, বরং এলেমের প্রতিও আগ্রহ বাড়ে, এলেমের প্রতিও আগ্রহ বাড়ে। আল্লামা ইমাম শাফি রহমতুল্লাহ আলাই একবার তিনি তার ছাত্র ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে একটা চিঠি লিখলেন। চিঠি লিখে বললেন, ওহে আহমদ, তোমাকে আজ অনেক দিন যাবৎ আমি দেখি নাই, আসো একবার তুমি আমার সাথে সাক্ষাৎ করো। এই চিঠি পাওয়ার পর তুমি আমাকে জানাইবে কবে তুমি আমার নিকট আসবে, আমাকে একটু জানাই দেবা। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি যখন এই চিঠি পাইলেন, চিঠি পাওয়ার পর বললেন, আমি অমুক মাসের অমুক দিন আমি আপনার নিকট আসছি। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ছাত্রের আগমনের কথা শুনে তিনি তার আমির উমারা এবং তার তার যে সমস্ত মুরিদান আছে তাদেরকে নিয়ে শহরের এক প্রান্তে চলে গেলেন। যে দিক দিয়ে ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই আসবেন সেই জায়গায় গিয়ে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তার লোকদেরকে নিয়ে জড়ো হলেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই আসলেন, হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তাকে ইস্তেকবাল করে বাসায় নিয়ে আসলেন। বাসায় আনার পর সিদ্ধান্ত হলো আজকের রাত্র ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির বাড়িতে মেহমান হিসাবে থাকবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সন্তানেরা ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির আসার খবর শুনে তাদের বাড়ির মেহমান ইমাম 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 আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই এই কথা শুনে তার সন্তানরা খুবই খুশি হলেন। তারা আগ্রহ করে ইমাম শাহ ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির জন্য খাবারের ব্যবস্থা করলেন। রাত্রি যখন ইশারের নামাজ হলো, দুই তিনজন খেতে পারে এই পরিমাণ, তিন চারজন খেতে পারে এই পরিমাণ খাবার ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহির জন্য কামরার মধ্যে রেখে দিলেন। রাত্রি যখন হলো ইশার নামাজ পড়ে, ইশার নামাজ পড়ে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি যখন খাবার দেখলেন, খাবার থেকে দেখা যাচ্ছে খাবারের আলোতে পুরা ঘর আলোকিত হয়ে গেছে। ইমাম শাফি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি খাবার থেকে নূর চমকাইতে দেখে তিনি বললেন, প্রয়োজনে আমি এক সপ্তাহ পর্যন্ত না খেয়ে থাকবো, কিন্তু এই পেয়ালাতে যে পরিমাণ খাবার দেওয়া হয়েছে আমি সবগুলো খাবার সাবার করে দিব, খেয়ে শেষ করব। তিনি যেই বললেন ওই ওই হিসাবেই তিনি এই পেয়ালার মধ্যে যে পরিমাণ খাবার দেওয়া হলো, দুই তিনজনের খাবার, চার পাঁচ জনের খাবার দেওয়া হলো, সবগুলো খাবার তিনি একাই খেয়ে ফেললেন। এই অবস্থা দেখে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সন্তানরা কিছুটা কিছুটা ইতস্তত বোধ করলেন, কি এত বড় আলেম, উনি কি করে এই একাই এতগুলো খানা খেয়ে ফেললেন, একটু ইতস্ত বোধ করছে।
এরপরে রাত্রি হয়ে গেল। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি তার কামরায় সকালবেলা ঘুম থেকে ওঠার ঘুম থেকে উঠে দেখে যে ইমাম শাফির সন্তানেরা তারা কিন্তু লোটা এক লোটা পানিও ঘরের কাছে রেখে দিয়েছিল। ঘরের কাছে যখন সকালবেলা এসে দেখলো যে এক লোটা পানি যেমনি দিয়ে রেখেছিল ওইভাবেই ওই লোটার পানি রয়ে গেছে। আর রাত্রে তো এরকমভাবে উদর পূর্ণ করে তিন চার জনের খাবার একাই খেয়ে ফেললেন। এই অবস্থা দেখে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সন্তানরা তাদের কিছুটা মানে তাদের অন্তরের মধ্যে কিছুটা একটা মানে তার প্রতি একটা হালকা অনীহা তৈরি হয়েছে। তখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সন্তানেরা ইমাম শাফিকে বললেন, কেমন ইমামের কেমন সাগরেদ, কেমন ইমাম কেমন সাগরেদ, আমরা তো বুঝতে পারলাম না, রাত্রে এত খাবার দিলাম সব খেয়ে সাবার করে দিল, আর তাহাজ্জুদ নামাজ তো পড়েই না। যদি তাহাজ্জুদ নামাজ পড়তো তাহলে তো এই লোটার পানি দিয়ে উজু করে সে তাহাজ্জুদ পড়তো, তাহলে তাহাজ্জুদ নামাজ হইতো সে পড়ে নাই। এই কথা বলে যখন হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সন্তানেরা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কাছে অভিযোগ করলো, ইমাম শাফি জানে তার ছাত্রটা কেমন, এই জন্য সন্তানদের সন্তানদের অভিযোগ দূর করার জন্য, তাদের সন্দেহ দূর করার জন্য ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন, ওহে আহমদ, ওহে আহমদ, তোমার এই অবস্থা কবে থেকে? ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি এই কথাটা বলার সাথে সাথে তিনি বুঝে ফেলছেন যে আমার উস্তাদ আমাকে কি প্রশ্ন করছেন। তখন ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার উস্তাদজি, আমি যখন রাত্রিবেলা আমার সামনে আপনার ঘরের খাবার দেখলাম, দেখলাম এই খাবারের আলোতে পুরাটা ঘর আলোকিত হয়ে গেছে। আমি খাবার কিন্তু অত বেশি খাই না, কিন্তু যখন দেখলাম এই খাবার থেকে নূর চমকাইতেছে, এই নুরানি খাবার দেখে আমি আমার নিজের লোভটা আমি সামলাইতে পারলাম না, তাই আমি পুরো খাবার আমি খেয়ে দিলাম। আর খাওয়ার পরে আমার দুইটা আমার দুইটা উপকার হয়েছে, একটা হলো আমলি উপকার আর একটা হলো ইলমি উপকার। এই খাবার খাওয়ানোর পর, এই খাবার ভক্ষণ করার পর আমার দুইটা উপকার হয়েছে, একটা হলো আমলি উপকার আর একটা হলো ইলমি উপকার। আমলি উপকার হলো আমি এই খাবার খাওয়ার পরে আমার মধ্যে আমলের এত জজবা এসেছে যে আমি সারা রাত জাগ্রত থেকে আমি আল্লাহ তাআলার ইবাদত করেছি। এই কারণে আমার আর এই লোটার পানি দিয়ে ওযু করা লাগে নাই।
সুবহানাল্লাহ।
আর এলমি উপকার হলো, এলমি উপকার হলো আমি এই রাত্রে এই হালাল খাবার খাওয়ার মাধ্যমে আমি একটা আয়াত থেকে একশোটি মাসালা আমি উদ্ঘাটন করেছি।
যে মাসআলাগুলো আমি ইতিপূর্বে আর কখনো উদ্ঘাটন করতে পারি নাই। বুঝতে পারছেন যে হালাল খাবারের প্রভাব কেমন? এজন্য আসুন আমরা হালাল খাবার ভক্ষণ করি। হালাল খাবার যদি আমরা ভক্ষণ করি ইনশাআল্লাহ আমাদের অন্তরের অবস্থাও ঠিক আল্লাহ তাআলার দিকেই ঝুঁকে থাকবে সব সময়। ভালো কাজ করার প্রতি আমাদের মন চাইবে, কারো ক্ষতি করার মন চাইবে না। আমরা যদি হালাল খাবার ভক্ষণ করি তাহলে আমাদের সন্তানের উপরে এর আসর পড়বে, আমাদের সন্তানেরাও হালাল খাবার খাইবে। আমরা যদি হালাল খাবার হারাম খাবার ভক্ষণ করি তাহলে আমাদের সন্তানরাও হারাম খাবার খাইবে। তারপরে আমাদের সন্তান যদি বিপদগামী হয়ে যায় আমরা তখন সন্তানকে দোষী, সন্তানকে না দোষে আমি আমার নিজেকে দোষী। সময়ের স্বল্পতা।